আমরা এটা উঠাবো না। এই যে ডবল ডেকার আইসি দেখলে তো বুঝবেন, বুঝছেন? তাকাইলে বোঝা যাবে একটা একটার উপরে, একটা একটার উপরে কি তাকাইলে বুঝতে পারবেন কোনটা ডবল ডেকার কোনটা সিঙ্গেল, বুঝছেন?
ধরা লাগবে না, চলো।
সমস্যা নেই। এখন আমরা সর্বপ্রথম যেভাবে আমরা পেস্টিং আইসি করি সেম, এটা যদি পেস্ট থাকে আমরা আগে চারপাশে কি কাটবো? পেস্ট কাটবো। পেস্ট কাটার সময় হিট কত দিবেন?
370 বা 380।
আরে পেস্ট কাটার জন্য
380।
280। কত দিবেন? 280 অথবা 300, 280 অথবা 300। পাতা 70 রাখেন, সমস্যা নেই।
370 খোলার
এটা আইসি উঠানোর সময় পেস্ট কাটতেছি এখন, আর পেস্ট কাটবো না, পেস্ট কাটার সময় কত রাখবে হিট ভুলে গেছেন? হ্যাঁ, 280 অথবা 300, 280 অথবা 300 রাখবেন।
280 অথবা 300, 300।
আইসি বসানোর সময় 320 না?
বাতাস
ওটা পরে আসতেছে, আবার যদি ভুলে যান তারপরে দেখেন।
বাতাস 320।
এখন আমরা চারপাশে পেস্ট কাটবো, আর পেস্ট কাটার আগে যে নাইফটা আছে ওইটা আগে যে একটা পুরাতন মাদারবোর্ড এভাবে ঘষবেন, যে স্বাভাবিকভাবে দিচ্ছি তারপরে কোনো দাগ বসছে কিনা, নাহলে চারপাশে পেস্ট কাটবেন ওই এরকম দাগ হয়ে যাবো গা, বুঝছেন? তো লাইন মিসিং, লাইন কি
বেশি।
এই আমরা এভাবে হিট দেন, আমরা পেস্টটা কাটবো, এদিক থেকে প্রথমে দিবেন, তারপরে পিছন দিক থেকে এভাবে দিবেন, একদম আলতো পাবো, কোনো প্রেশার দেওয়া যাবে না, কোনো কি দেওয়া যাবে না, প্রেশার দেওয়া যাবে না। তারপরে ঘুরে নেন এক পাশ এক পাশ করে, একদম আলতো হবে। হ্যাঁ, কি দেওয়া যাবে না, নাইফ কি প্রেশার দিবেন?
না স্যার।
দিবেন, চারপাশে লাইন কেটে যাবো, কি করে যাবো, চারপাশে লাইন কেটে যাবো, একদম আলতো হবে, যতক্ষণ যদি হয় নাই বেশিক্ষণ লাগে না, একটু হালকা ঘুরে লেগেছে, হয়ে গেছে আমাদের পেস্ট কাটা কি হয়ে গেছে। এখন পেস্টিং আইসিতে আপনি প্লাগ পেস্ট দেন, যে কথা না দিলেও কি একই কথাই, আপনি এটা দিবেন ভিতরে ঢোকার জন্যই তো, পেস্ট যেটা আঠা দিয়ে লাগানো থাকে ওটার ভিতরে ঢোকে না, এমন আমরা ওইটা ছাড়াই করতে পারবেন, পেস্ট ছাড়া আমরা প্লাগ পেস্ট ছাড়াই কি এটা উঠাবো। তারপরে এটা চেঞ্জ করে নিয়েন মাথাটা নাইফের। এখন হিট রাখবেন কত? হ্যাঁ,
380,
370 বা
হিট রাখবেন কত?
380,
370 অথবা 80, ঠিক আছে? আমরা 70 রাখলাম,
300।
70 বা 80 বা 400।
সরাসরি কয় সেকেন্ড ধরবেন? একদম সরাসরি 5 সেকেন্ড, 5 সেকেন্ড ধরে রাখেন।
5
তারপর আমরা চারপাশে দিব, তারপর চারপাশে দেন, একদম গ্যাস দিবেন ওই আইসি চারপাশে। আগে উপরটা উঠে দেবো, তারপর নিচেরটা, আগে উপরটা তারপরে কি নিচেরটা। একবার নিচ থেকে উঠে না, উপরতে একটা আছে আমরা জানি, উপর দিকে আমরা এভাবে টোকা দেবো, আগে হিট দিয়ে থাকেন, তারপরে এভাবে হালকা দেন, ঢুকে কিনা, এই ঢুকছে না, যে মাথায় ঢুকবো ওটা ঢুকুক, সমস্যা নাই। এভাবে ধরেন, এভাবে ধরেন, শেষ, আমাদের হয়ে গেছে।
এদিকে দুই আইসির মাঝখানে স্যার।
মানে এটা কোনো প্রথমটাতে বেশি থাকে না, শুধু চারপাশে বল থাকে, চারপাশে কি থাকে, বল থাকে। এক মাথায় ঢুকবে, এটা শুধু এরকম ভিতরে ঢুকাবেন আর হিট দিবেন, আগের নিয়মেই উঠে চলে আসবে। কি আসবে? উঠে চলে আসবে। হ্যাঁ, তারপর আমরা নিচেরটা উঠাবো, সেমই প্রসেস, আগে কয়েক সেকেন্ড ধরে রাখেন, ঘুরান, তারপরে কোনায় দেন ঢুকে কিনা, প্রেশার দেওয়া যাবে না, ঢুকে কিনা, এটা একটু প্রেশার পড়ে গেছে, দেখছেন বল এক দুটো মিসিং হয়ে গেছে, ওই যে মাথাটা ঢুকানোর সময় আপনি প্রেশার দিবেন, এটা তো ভিতরে ঢুকলে কি হয়ে যাবে গা, মিসিং। প্রেশার দিবে না, এই ঢুকছে কিনা এরকম ঢুকে আপনার দেওয়ার দরকার নাই, শুধু এভাবে হিট দিয়ে থাকেন, এক পাতা ঢুকছে না, আপনি হিট দিয়ে থাকবেন, এটা অটোমেটিক উঠে আসবে, অটোমেটিক কি উঠে আসবে, আপনার প্রেশার দেওয়ার কোনো কিছু দরকার নেই, এইটা অটোমেটিক উঠে আসবে, শেষ। তোলার বল মিসিং হয় না, তোলার কি হয় না, বল মিসিং হয় না। আপনি যে কোনো এক কোনোতে ঢুকেছেন তো আর কোনো জায়গায় দরকার নাই, এই ঢুকাইছেন আমি ধরে রাখেন না, হিট দেখেন, তো এরকম যদি উঠান একটা বল আপনাদের মিসিং হবে না, বুঝছেন? একটা বলও কি হবে মিসিং হবে না। যদি এটা দিচ্ছেন ওই দড়িটা একদম এভাবে উঠেনি, তাহলে বল কি যা আছে সবই উঠে চলে আসবে, বুঝছেন? একটা বল আপনার মিসিং হবে না, এটা পেস্টিং হোক আর পেস্টিং ছাড়াই হোক, বুঝছেন? আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম আমরা আইসির পরে পরিষ্কার করবো, আমরা আগে বোর্ড পরিষ্কার করি। আগে সর্বপ্রথম কি করবেন? বোর্ড পরিষ্কার, সেম আগের নিয়মে। কি নিয়ম? আগের নিয়মেই। আমরা এটার 38 দিয়ে টোকা দেবো। সর্বপ্রথম আপনার প্রসেস ভুলে যান, দেখেন আমরা সর্বপ্রথম কি দেবো আগে? ফ্লাগ পেস্ট। কি দিবেন? Flag paste. আমরা জানি এটা 200 পিস দিয়ে লাগানো কিনা, আপনি 38 দিয়ে টোকা না দিয়ে যদি আপনি উইক দিয়ে সারাদিন টানেন, এটা আসবে ওই একটা একটার সাথে লাগিয়ে যাবো, একটা বল একটার সাথে লাগিয়ে যাবো।
লাগে
আপনাদের ওইটাও দেখাবো ইউবি গ্লু আজকে কাজ। এরপর হচ্ছে আমরা এটা নিয়ে নিই 38, এই পাশে রাখেন। তারপর আমরা 38 দিয়ে টোকা দেবো। কি দেবো? 38 দিয়ে এভাবে নিয়ে আমরা এখানে টোকা দেবো, মানে এভাবে ছোঁয়া দিবেন আর কি, এই একবার এভাবে টানা যাবো না, এভাবে টোকা দিবেন, তাহলে সবাই 38 ছোঁয়াটা পাইবো।
একটু সরান তো। এই তারপর হচ্ছে আমরা পেস্ট কাটবো। কি কাটবো? এন্ড পেস্ট হলে অবশ্যই কি কাটা লাগবে আমাদের? পেস্ট কাটা লাগবে। কি কাটা লাগবে? পেস্ট। আর পেস্ট ছাড়া যেটা পেস্টিং না, ওটা কি পেস্ট কাটা লাগে? হ্যাঁ লাগবে ওটা পেস্ট কাটা? ওটা তো পেস্ট না, আমরা কেন কাটবো? যেটা পেস্ট সেটা আমরা পেস্ট কাটবো। তারপর হচ্ছে আমরা এই এখন হচ্ছে পেস্ট কাটবেন।